প্রকৃতির কোলে সাজানো আমাদেরই গ্রাম। এখানে প্রতিটি সকাল শুরু হয় পাখির কলতানে আর শিশির ভেজা ঘাসের নরম পরশে। গ্রামের পথ ধরে হাঁটলেই চোখে পড়ে সবুজ ধানের ক্ষেত, যেখানে কৃষকের পরিশ্রমের ছাপ স্পষ্ট হয়ে ওঠে। এখানে জীবন ধারালয়ে এগিয়ে চলে। বাড়ির উঠানে মায়েরা ব্যস্ত থাকেন রান্নাবান্নায়, আর শিশুরা খেলায় মেতে থাকে। গ্রামের প্রতিটি কোণে যেন এক অদ্ভুত প্রশান্তি লুকিয়ে আছে। কৃষকের মাঠে ধান কাটা আর গরু চড়ানোর দৃশ্য যেন এক চিরচেনা ছবি। গ্রামের মেঠো পথ ধরে গরুর গাড়ি চলার শব্দ, নদীর জলে ডিঙি নৌকার পাল তোলা, সব কিছুই মনে করিয়ে দেয় আমাদের শিকড়ের কথা। বিকেলের সময় গ্রাম যেন আরও রঙিন হয়ে ওঠে। ছেলেমেয়েরা মাঠে খেলতে আসে আর বড়রা বসে গল্পের আসরে। পুকুর পাড়ে নারীরা কাপড় ধয় আর ছেলেরা পানিতে ঝাঁপিয়ে পড়ে। গ্রামের এই সরল জীবনধারায় আছে এক অনন্য সৌন্দর্য। সন্ধ্যা নামলে বাড়ির উঠোনে প্রদীপ জ্বলে আর দূর থেকে ভেসে আসে বাঁশির সুর। এখানে রাত নামে তারার আলোয় ছড়িয়ে আর চারপাশ ঢেকে যায় মিষ্টি শীতলতায়। এটাই আমাদের গ্রাম, প্রকৃতির ছোঁয়ায় মোড়ানো এক পরিপূর্ণ জীবন, যেখানে প্রতিটি মুহূর্ত শান্তি আর ভালোবাসায় ভরা। গ্রামের প্রতিটি কোণে ছড়িয়ে আছে এক অন্যরকম সৌন্দর্য। এখানে সকাল শুরু হয় পাখির গান আর শিশির ভেজা ঘাসের নরম ছোঁয়ায়। কৃষকের ঘামে ভেজা মাটিতে ফসলের গল্প গাঁথা হয়। পুকুরের ধারে মাছ ধরা, মেঠো পথে গরুর গাড়ি আর সন্ধ্যার বাতাসে বয়ে যাওয়া বাঁশির সুর, সব মিলিয়ে এক শান্তিময় জীবনধারা। এই ভিডিওতে ধরা পড়েছে সেই চিরচেনা গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি, যা আমাদের শিকড়ের গল্প বলে। প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।